এই প্রথমবার রাত 1টায় চোরের মতো শ্বশুর বাড়িতে আসলাম জুইকে তুলে নিয়ে যেতে, কারণ আমার উপরে রাগ করে জুই ওর বাপের বাড়িতে থেকে গিয়েছে এবং এই কয়দিন আমার সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ করেনি। তাই এই রাতে গোলাপ এবং ঝিলিমিলি বেলুন খুঁজে খুঁজে নিয়ে চলে গেলাম আমার জুইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। যদিও এই 4 বছর বিবাহিত জীবনে জুইকে আমি কখনো কোনো গোলাপ কিনে দিইনি। প্রথমে একটি গোলাপের দোকানে চলে গেলাম এবং খুঁজে খুঁজে ভালো গোলাপগুলো বেছে নিলাম আমার জুইয়ের জন্য, কারণ আমার জুইয়ের গোলাপ অনেক পছন্দ। এরপর বাজারের মধ্যে অনেক খোঁজাখুঁজির পরে দেখলাম একটা মামা ঝিলিমিলি বেলুনে দাঁড়িয়ে আছে এবং তার কাছ থেকে একটা ঝিলিমিলি বেলুন কিনে নিলাম জুইকে দেওয়ার জন্য। যেহেতু এই কয়দিন জুই আমার সাথে কোনো যোগাযোগ করেনি, তাই তার জন্য একটা কেকও নিয়ে নিলাম আর কেকের উপরে লিখে নিলাম সরি মন্টু। আর এই কাজে বনি ভাই আমাকে অনেক হেল্প করেছে। বনি ভাইয়ের হেল্প না পেলে হয়তো আমি এত সাহস পেতাম না জুইকে এভাবে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর জানেন, জুইকে আমি ভালোবেসে মন্টু বলে ডাকি আর জুই আমাকে ভালোবেসে জুলা বলে ডাকে। পারিবারিকভাবে বিয়ে হওয়ার পরেও যে জুইকে আমি এতটা ভালোবাসতে পারবো আর জুইও যে আমাকে এতটা ভালোবাসবে, এটা আমি কখনোই ভেবে পাইনি। আর এই পুরো সারপ্রাইজ প্ল্যানটা আগে থেকে জুইয়ের ভাইকে পুরোপুরি বলে রেখেছিলাম যেন জুই কিছুই না জানতে পারে। এরপরে এই প্রথম চোরের মতো শ্বশুরবাড়িতে ঢুকতে হচ্ছে আমাকে, তাও শুধুমাত্র আমার জুইয়ের জন্য, কারণ আমার জুই তো আমার উপরে রেগে আছে। ও যদি জানতে পারে যে আমি এসেছি তাহলে তো দরজাই খুলবে না। প্রথমে তো আমি ভেবেছিলাম জুই ভীষণ রাগ করবে আমাকে দেখে, কিন্তু ও যে এতটা খুশি হয়ে যাবে আমাকে দেখে আমি কল্পনাও করতে পারিনি। বিয়ের পর থেকে জুইকে আমি বড় ধরনের কোনো সারপ্রাইজ দিতে পারিনি, কিন্তু এই নিয়ে জুইয়ের কোনো অভিযোগ ছিল না আমার উপর। জুই আসলে ভালো করে জানতো যে ওকে কিছু দেওয়ার মতো সামর্থ্য আমার নাই, তাই হয়তো আমার কাছ থেকে কখনো কিছু চাইনি। দূর থেকে ভিডিওগুলো বনি ভাই চুপি চুপি করে দিচ্ছিল, আর বনি ভাই না থাকলে হয়তো আমি এত রাত্রে যাওয়ার সাহস করতে পারতাম না, কেননা আমার বাসা থেকে জুইয়ের বাসা প্রায় 50 কিলোমিটার দূরত্ব। ভেবেছিলাম রাগ ভাঙিয়ে জুইকে তুলে নিয়ে যাব, কিন্তু জুই তো আমার সাথে যেতে চাচ্ছিল না, বলছিল যে না, আমার সাথে নাকি ও আর আসবেই না। যেহেতু আমরা অনেক রাত্রে এসেছি আর জুইদের বাসায় কোনো খাবার ছিল না, তাই শাশুড়ি মা আমার লজ্জায় পড়ে গেছিল। আমাদেরকে আসা দেখে তাড়াহুড়া করে শাশুড়ি মা আমার ডিম ভাজা, বেগুন ভাজা আর খিচুড়ি করে দিল যেন আমরা খেতে পারি। আর আসার সময় জুইয়ের জন্য একটা গিফট নিয়ে নিয়েছিলাম, যেটা আমি জুইকে একা একা ঘরের মধ্যে দিতে চাচ্ছিলাম, তাই তাকে ডেকে ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি আমি। জুইয়ের পছন্দের বিভিন্ন আইটেম আমি খুঁজে খুঁজে নিয়েছিলাম। জুইকে স্পেশাল ফিল করানোর জন্য পছন্দের জিনিসগুলোর সাথে 100টা চিরকুট নিয়ে নিয়েছিলাম, যেখানে লেখা ছিল I love you. সচরাচর পছন্দের মানুষটিকে সারাক্ষণ তার প্রতি ভালো লাগা ভালোবাসার বিষয়টি হয়তো বা মুখে সেভাবে বলা হয়ে ওঠে না, তবে তার পছন্দের ছোট ছোট জিনিসগুলো হুট করে তার সামনে এভাবে দিয়ে ভালোবাসা প্রকাশ করা যায়। আমার জুই আসলে অল্পতে সন্তুষ্ট হয়ে যায়, তাই 100টা চিরকুটের মধ্যে কয়েকটা আংটি নিয়ে নিয়েছিলাম, যে আংটিগুলো জুইয়ের অনেক পছন্দ হয়েছে। আর জুই যেহেতু সবসময় হিজাব পরে, তাই ওর জন্য কিছু হিজাব পিনও নিয়ে নিয়েছি। আর সামনে যেহেতু ভ্যালেন্টাইন এবং ফাল্গুন সব একসাথে আসছে, তাই তার জন্য বেশ কিছু চুড়িও নিয়ে নিয়েছি আমি। আপনারাও চাইলে আপনাদের প্রিয় মানুষকে এই ছোট ছোট উপহারগুলোতে অনেক খুশি করতে পারেন। আপনারা চাইলে উপহারগুলো সম্পূর্ণ কাস্টমাইজ করেও নিতে পারবেন আপনাদের মনের মতো করে। আর এই উপহারগুলো আপনারা পেয়ে যাবেন সুলতানস ডিউলিং ফেসবুক পেজে, পেজের লিঙ্ক ডিসক্রিপশনে মেনশন করা আছে। আমি তো বুদ্ধি করে উপহারগুলো কাস্টমাইজ করে নিয়েছি যেন জুইয়ের রাগও ভাঙাতে পারি আর সামনে আসা ফাল্গুন বসন্তের উপহারও একসাথে দিয়ে দিতে পারি। রাত্রের খাওয়া দাওয়া শেষ করে জুইয়ের ব্যাগগুলো আমি গুছিয়ে দিলাম যেন জুই আমার সাথে তাড়াতাড়ি বের হয়ে যেতে পারে। আমি তো চাচ্ছিলাম জুই যত দ্রুত সম্ভব আমার সাথে চলে যাক, সেজন্য জুইয়ের ভারী ব্যাগটা আমি নিয়ে নিয়েছি। আর এইদিকে তো জুই আমার দেওয়া গোলাপ ফুলটা তার হাত থেকে সরাচ্ছে না কোনোভাবে। জুইকে দেখে বুঝলাম না আমার দেওয়া উপহারগুলো তার অনেক পছন্দ হয়েছে।
ওইভাবে ছিলাম, ওইভাবে বের হয়ে যাচ্ছি, মানে একবারে কোনো ইয়া নাই।